আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলে আসছি আমাদের এসো কুরআন শিখি ক্লাসে। আমরা আজকে এসো কুরআন শিখি বই থেকে যে পৃষ্ঠায় ক্লাস করব তা হলো সাতাইশ নম্বর পৃষ্ঠা। এদিকে লক্ষ্য করুন সবাই স্ক্রিনে, সাতাইশ নম্বর পৃষ্ঠা আজকে আমরা ক্লাস করব। যাদের কাছে আমাদের এসো কুরআন শিখি বইটি রয়েছে, চলুন ঝটপট করে আমরা শুরু করি। আজকে আমরা শিখব জজম ব্যবহারের মাধ্যমে বানান শিক্ষা। গত ক্লাসে আমরা শিখেছি কিভাবে জজমের উচ্চারণ করতে হয়। আজকে কোরআন মাজিদে যে শব্দগুলোর মধ্যে এক জবর, এক জের, এক পেশ, দুই জবর, দুই জের, দুই পেশ এবং জজম, দেখেন কতগুলো থাকবে। এক জবর, এক জের, এক পেশ, দুই জবর, দুই জের, দুই পেশ, আর হলো জজম। তাহলে তিন তিন ছয় এবং ষাটটি চিহ্ন আমরা আজকে পেয়ে যাব ইনশাআল্লাহ। শুরু করছি, লক্ষ্য করুন। খ লাম জবর খল, খল, কফ দুই জবর কন, খল কন, খল কন। ওকে, আমার সাথে আবার শুরু একসাথে। খল কন। লাল কালার দেখতে পাচ্ছি, যেটা লাল কালার সেটা জজমওয়ালা হরফ। আমাদের এই এসো কুরআন শিখি বইয়ে যে সমস্ত কালারগুলি ব্যবহার করা হয়েছে, প্রথমে আগে পৃষ্ঠাটা দেখে বুঝবেন, চেষ্টা করবেন যে এখানে কি কি দিক নির্দেশনা দেওয়া আছে। ওকে, সিন আইন জবর সা, সা, ইয়া দুই জবর ইয়ান, সা ইয়ান। আবার আয়না হাতে নিয়ে দেখুন, সা সা ইয়ান, সা ইয়ান। ওকে, লাম গয়ন জবর লাগ, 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 ওয়াও দুই জবর ওয়ান, লাগ ওয়ান, লাগ ওয়ান। মিম সিনজের মিস, মিস, কাফ দুই পেশ কুন, মিস কুন, মিস কুন, লাগ ওয়ান, সা ইয়ান, খালকান। ঝটপট এইভাবে বারবার বারবার বলতে থাকুন ইনশাল্লাহ। এই তো আমরা অনেক শব্দ এখন বানান করতে পারি, শিখে গেছি। আর কয়েকটা ক্লাস করলে আমরা কোরআন মাজিদের যে কোনো জায়গা থেকে আমরা বানান করে পড়তে পারবো ইনশাআল্লাহ। ফাস জবর ফাস, আয়না হাতে ফাস মোটা হবে, ফাস, লাম দুই পেশ লুন, ফাস লুন, ইয়াসিন পেশ ইউস, ইউস, র আলিফ দুই জবর রন। এখন জানিয়ে দিচ্ছি, দুই জবর যেখানে আলিফ থাকবে সেখানে আলিফটা বানান করতে বলতে হবে না। র দুই জবর রন, ইউস রন, ইউস রন। বা র জবর বার, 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 দাল দুই জবর দান, বার দান, বার দান, বার দান। জিম মিম জবর জাম, জাম, আইন দুই জবর আন, জাম আন, জাম আন, বার দান, জাম আন, ইউস রান, ফাস লুন। ওকে, এবার আমরা নিচের লাইনে চলে যাচ্ছি। শিন হামজা জবর শা, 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 নুন দুই পেশ নুন, শা নুন, শা নুন, ওয়াও লাম জবর ওয়াল, এই যে আলিফটা উচ্চারণে আসবে না, এই যে দেখেন এখানে এক লেখা আছে, তার মানে নিচে একটা নোট করে দিয়েছি যে জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না, এটা বোঝানোর জন্য এখানে এটা লিখেছি। হ্যাঁ, ওয়াও লাম জবর ওয়াল, ফাতা জবর ফাতহ, ওয়াল ফাতহ, হা পেশ হু, ওয়াল ফাতহু, ওয়াল ফাতহু, আইন মিম পেশ উম, উম, ইয়া দুই পেশ ইউন, উম ইউন, উম ইউন, নুন পেশ নো, সজের সি, নো সি, নো সি, বাতা জবর বাত, নো সি বাত, নো সি বাত, শিন হামজা জের she, she, Tamim পেশ তুম, শি তুম, শি তুম, আবার শি তুম, হামজা তা জবর আত, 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 মিম মিম জবর মাম, আত মাম, আত মাম, তা পেশ তু, আত মাম তু, আত মাম তু, ইয়া মিম জবর ইয়াম, সিন সিন জবর সাস, ইয়াম সাস, কাফ জবর কা, ইয়াম সাস কা, ইয়াম সাস কা, ইয়াম সাস কা, হামজা কাফ জবর এক, র মিম জবর রম, এক রম, এক রম, তা জবর তা, এক রম তা। আমি যতবার বলছি ততবার বললেই কিন্তু আপনার শেখা হবে না। তিরিশ চল্লিশ পঞ্চাশ প্রয়োজন একশো বার পর্যন্ত এক একটা শব্দ বারবার উচ্চারণ করবেন ইনশাআল্লাহ। এক রম তা, এক রম তা, এভাবে বারবার। ইয়াম সাসকা, ইয়াম সাসকা, আত মামতু, আত মামতু, শি তুম, শি তুম, শানুন ওয়াল ফাতহু উময়ুন নুসিবাত। ওকে, এবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মিম হামজা পেশ মো, ওয়াওটা উচ্চারণ হবে না, মো মো, মিম জের মি, মো মি, নুন দুই পেশ নুন, মো মি নুন, মো মি নুন, মো মি নুন, বা আইন জবর বা, বা, দ দুই পেশ দুন, বা দুন, বা দুন, বা দুন, লাম সিন জবর লাস, তা জবর তা, লাস্তা, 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 বাদুন মুমিনুন, নুন সজর নিস, ফা দুই পেশ ফুন, নিস ফুন, নিস ফুন, নিস ফুন, লাস্তা বাদুন মুমিনুন শিতুম আতমামতু ইয়ামসাসকা আকরামতা।
সামনের দিকে লক্ষ্য করুন, বারবার প্র্যাকটিস করুন। আয়নাটা হাতে নেন। মিম সিন পেশ মুস, লাম জের লি, মুস লি, মুস লি, মিম দুই পেশ মুন, মুস লি মুন, মুস লি মুন। হামজা লাম জবর আল, কফ তা জবর কত, আল কত, আল কত, আল কত। হামজা মিম জবর আম, হা লাম জের হিল, আম হিল, আম হিল। হামজা খ জবর আখ, আখ, র জবর র, আখ র, জিম জবর যা, আখ র যা, আখ র যা। হামজা র জবর আর, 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 সিন জবর সা, লাম জবর লা, সালা, আর সালা, আর সালা। হা সাদ জবর হাস, হা জবর হা, সাদ জবর স, হাসা, হাসা, হাস, হাসা, হাস, হাসা। দাল মিম জবর দাম, দাল জবর দা, দাম দা, মিম জবর মা, দাম দা মা, দাম দা মা, দাম দা মা। হামজা কাফ জবর এক, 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 র জবর র, এক র, এক র, মিম জবর মা, এক র মা, এক র মা। ওকে, আবার মুসলিমুন, আল কত, আমহিল, আখরাজা, আরসালা, হাস হাসা, দাম দামা, আকরামা। আইন সিন জবর আস, আইন জবর আ, আস আ, সিন জবর সা, আস আসা, আস আসা, আস আসা। হামজা আইন জবর আ, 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 বা পেশ বু, দাল পেশ দু, বুদু, আ বুদু, আ বুদু, আ বুদু। এই শব্দগুলো একদম মাস্ক করতে করতে, প্র্যাকটিস করতে করতে মুখস্থ করে ফেলেন, তাহলে কোরআন মাজিদে এই শব্দগুলি আপনারা বারবার পাবেন, সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। নুন আইন জবর না, না, বা পেশ বু, দাল পেশ দু, বুদু, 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 না বুদু, না বুদু, না বুদু। ইয়া খ জবর ইয়াখ, র পেশ রু, ইয়াখ রু, জিম পেশ জু, ইয়াখ রু জু, ইয়াখ রু জু, না বুদু, আবুদু, আস আসা, আরসালা, হাস হাসা, দাম দামা, আকরামা, আস আসা, আবুদু, নাবুদু, ইয়াখরুজু। ইয়াসিন জবর ইয়াস, র জবর র, ইয়াস র, বা পেশ বু, ইয়াস র বু। ইয়াসিন জবর ইয়াস, হা জবর হা, দাল পেশ দু, ইয়াস হাদু, ইয়াস হাদু। র জবর র, বা জের বি, র বি, হা তা জবর হাত, র বি হাত, র বি হাত, ইয়াস রবু, ইয়াস হাদু, রবিহাত। তা আইন জবর তা, র জের রি, তা রি, ফা পেশ ফু, তারিফু, তারিফু, রবিহাত, ইয়াশহাদু, ইয়াশরাবু, আস আসা, আ'বুদু, না'বুদু, ইয়াখরুজু। শিক্ষার্থী বন্ধুরা, আমরা শিখে গেলাম আজকে গুরুত্বপূর্ণ কিছু শব্দ। হ্যাঁ, এক জবর এক জের এক পেশ, দুই জবর দুই জের দুই পেশ এবং জজম ব্যবহৃত। আজকের মূল পয়েন্ট ছিল জজম ওয়ালা শব্দগুলি আমরা শিখে নিব। আমি আরেকবার বলে দিচ্ছি, সবাই লক্ষ্য করুন। খলকান, সায়ান, লাগওয়ান, মিসকুন, ফাসলুন, ইউসরান, বারদান, জামআন, শা'নুন, ওয়াল ফাতহু, উময়ুন, নুসিবাত, শি'তুম, আতমামতু, ইয়ামসাসকা, আকরামতা, মুমিনুন, বা'দুন, লাস্তা, নিসফুন, মুসলিমুন, আলকাত, আমহিল, আখরাজা, আরসালা, হাস হাসা, দামদামা, আকরামা, আসআসা, আ'বুদু, না'বুদু, ইয়াখরুজু, ইয়াশরাবু, ইয়াশহাদু, রাবিহাত, তারিফু। সবাই বলছে আলহামদুলিল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাজ হচ্ছে ভিডিওটি শেয়ার করে সব মানুষের কাছে ছড়িয়ে দেওয়া। আর আমাদের এই এসো কুরআন শিখি কোর্স কমপ্লিট করার জন্য একটি এসো কুরআন শিখি বই, একটি তাজউইদ কালার কোরআন মাজিদ এবং ভিডিও মেমোরি কার্ড, এই তিনটি একটি প্যাকেজ, একটি কোর্স, এটা আপনার ফ্যামিলিতে রাখতে হবে এবং আপনার পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে উপহার দেওয়ার জন্য, পুরস্কার দেওয়ার জন্য, গিফট দেওয়ার জন্য এইটাই নির্বাচন করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে কোরআনের খেদমতে কবুল করুন। আজকের মতো আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।